হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ছিল হচ্ছে শনিবার, 26শে এপ্রিল। আজকে ছিল আমার জন্মদিন। তো সারাদিন মনটা খুবই খারাপ ছিল। তারপরে হচ্ছে বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কোনো আয়োজন টায়োজন কিছুই করি, মনে অনেক প্ল্যান ছিল যে একটু রান্না বান্না করবো, একটা কেক বানাবো, বাচ্চাদের সাথে কাটবো। যাই হোক, নিজের জন্য নিজের কিছু করতে মন চায় না। এছাড়া অনেক সময় বাচ্চাদের জন্য কিন্তু প্রায় সময় কেক বানানো হয় বা বানাই, আয়োজন করি, নিজের থেকে আগ্রহ করে, কিন্তু <laughs> নিজের জন্য কিছুই করা হয় নাই আর আমার জন্য কেউ কিছু করে নাই। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, কিসমতে যা আছে তাই থাকবে। তা ওর আব্বু বলতেছে যে চলো বিকালবেলা একটু আমরা ঘুরতে যাই একটা টিউলিপ বাগানে, ওইখানে একটা ছোটোখাটো নার্সারি আছে, ওই নার্সারিতে আমরা একটু ঘুরে আসি, তো চলো। তো ওইটারই ম্যাপ দেখতেছিল ওর বাবা। তো আমরা বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। তো এখান থেকে বাসে উঠবো, বাসে ওঠার জন্য 20 মিনিট অপেক্ষা ছিল। তো ওর আব্বু বলতেছে যে চলো তো বাস আসতে আসতে আমরা একটা কাফে খাই। তো কফি কিনতে গেছি, তো কফি কিনা শেষ হয়ে বের হয়েছি পরে বাস চলে আসছে। তো বাসে আর আমাদের কফি নেওয়া উঠতে দেয় নাই। তো যাই হোক, আমার পুরো ব্লগটি আপনারা দেখেন, আমি আজকে আর বেশি কথা বলবো না। এনজয় করেন ব্লগটি, আর ভিডিওগুলো কেমন লাগতেছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার ব্লগটি এনজয় করতে থাকেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।
তিনটা মানে আমরা একটু কাঠ কিনতে লাগবো। এটা আমরা এটা কথা কাফে খাইলে কাফে খাইলাম, এটা আর কাঠ কিনতে লাগবো না।
কত বড় মানে সঞ্চয় সঞ্চয় না,
না হনতো না, একটা কাঠ কিনতে লাগবো, দুজনে তো আছে মাসের কাঠ।
চলো, টাকা বাঁচানোর নিনজা টেকনিক।
একটা কাঠ হইলে দুজন খাবো নাকি?
আমি চা খাইছি না, আমি কফি খাম না, একটাই নাও, একটা নিলে না।
ওটা তো গরম থাকে খেলাও
না, ওটা পরে খাইবো না, পাতা তাস পরে খাইবো না। মালিয়া এখন এখানে চিপস খাচ্ছে। এই যে তুমি কি খাচ্ছ? স্পেনে ময়লার স্তূপ হয়ে গেছে গা। যারা বাসুরা ক্লিন করে, মানে ডাস্টবিন ক্লিন করে, এদের হরতাল আজকে প্রায় 4-5 দিন ধরে কোনো ময়লা টয়লা কিচ্ছু নেয় না। ওই যে মালিহায় আর ডালিমে ঢুকছে এই ক্যাফেটেরিয়া।
আলিম সাহেব, তোমার কাফে কই? কাফে কই?
কাফে খাই লাগছে
মাহিম, কাফে কই?
স্টেশনে।
বাস আলা আমাকে কাফে খাইতে দেয় নাই। কাফে আমরা স্টেশনে রাইখাই দৌড় দিয়ে বাস উঠে গেছি গা। এটা হইলো বাস নিয়ে কাফে, কাফে নিয়ে বাসে উঠতে দিব না, বাস নিয়ে কাফে উঠতে দিব না, না কাফে নিয়ে বাসে উঠতে দিব না, তাই না মাহিম? মন খোলার থেকে বাসে উঠলাম, আইসা নামলাম আতুচা। এখন হাঁটতা আসি তো হাঁটতা আসি। এই তুমি কই নিয়ে যেতেছস আমারে? টিউলিপ বাগানে, টিউলিপ বাগানে। মাহিম নামটা যেন কি বললা?
Real Jardín Botánico.
আচ্ছা হ্যাঁ, আমি এত কিছু চিনি না। আজকের ওয়েদারটা পুরাই আমার কাফেটা খাইতে দিল না টাকলু বাসওয়ালা, বাসের ড্রাইভারে।
দেখে আমার আফসোস লাগছে।
কাফেটা কিনা সারতে পারলাম না, কাফেটা রাইখা আইসা পড়তে লাগলো। না কই যাই দেখা যাক। ম্যাম গাড়িটা ধরো তো বাবা। ওকে, এটা হচ্ছে যে আতুচা স্টেশন, বিশাল বড় স্টেশন। এটা ছোটখাটো একটা এয়ারপোর্ট, ট্রেন এয়ারপোর্ট না মাহিম?
হ্যাঁ,
এই জায়গায় রেনফে, তারপরে আবে, মেট্রো এগুলো আইসা থামে,
বাস।
বাস। কি হয়েছে
এটা তো লেতুরা পার্ক।
বললো এক পার্কে যাবো, নিয়ে এসে লেতুরা পার্কে। এটা মনে হয় লেতুরা পার্কের ভিতরেই মনে হয় একটা জায়গা ই করছে নাকি, বলতে পারি না। এই পার্কটা তো বিশাল বড়, লেতুরা পার্ক না মাহিম? আমরা প্রতি বছরই আসি, ভালো লাগে। আমি এদিক দিয়ে আর পারুম না, এদিক দিয়ে ডাল অনেক।
আমি জানি।
Thank you বাবা।
Quiero patata.
আমাকে দাও।
গাছের ফুল ফুটছে, কি সুন্দর রাস্তা। এইটার পাশে হচ্ছে লেতুরা পার্ক। হাতের ডাইন দিকে গেলে লেতুরা পার্ক, আর বাম দিকে গেলে টিউলিপ বাগান। আমার স্বামী আজকে টিউলিপ বাগান, ওয়াও, এখান থেকে দেখা যাচ্ছে একটু একটু। ওই যে ভিতরে যাব আমরা এখন।
ভিতরে যাই, তারপরে দেখা হচ্ছে। কি সুন্দর, কি একটা অবস্থা। এই টিউলিপ ফুল দেখার জন্য বিশাল বড় লাইন, মিনিমাম এই লাইন 1 থেকে 1.5 ঘন্টা পার করতে লাগবো। ও মাই গড, উফ, এখানকার ইটাগুলা মালিহায় ঘুমায় গেছে, কেমনটা লাগে। এই রোদ্রের মধ্যে দাঁড়ায় থাকলে পাগল হয়ে যাম। তোমার বাবা কি লাইনে দাঁড়াইতে গেল? ওরে আল্লাহ।
বাবা কি আমরা দুইজনে যে
আচ্ছা তাইলে আমরা ও যে ডালিমে কত দূর যাইতেছে গা, বিশাল বড় লাইন। দেখি লাইন কখন শেষ হয়। ম্যাম গাড়িটা দেখো। আর এই যে ভিতরে দেখা যায়, এখানটা তো দেখাও যায় না, ও যে। আচ্ছা ভিতরে যাই, তারপরে দেখা হবে। আমরা এই জায়গায় লাইনে দাঁড়ায় রইছি, মানে মা ডালিমের লাইনে দাঁড়াইছে, আমরা এখানে দাঁড়ায় রইছি। আর এই যে মাহিম মাহিয়া ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে আর কবুতরে দিতেছে। এই জায়গায় অনেক কবুতর, ওই যে পাতা তাস নিয়ে কি করতেছে। মাহিয়া দুইটা ফিক্কা দাও, ঝগড়া লেগে যায়। দাও দুই তিনটা দাও,
মানে কি আগে ধরবই রে।
ভালো লাগতাছে। মালিহা ঘুম থেকে উঠে গেছে অবশেষে আমরা গেটের সামনে।
অনেক জল্পনার পরে তাও
কয় ঘন্টা পরে এলা? মিনিমাম 1 ঘন্টা হইব
এক ঘন্টা তো লাইন নিয়েছে, কিন্তু বাসে দেরি করলে আবার অনেক
না? বাসেরটা তো আছে, লাইনে তো দাঁড়াইছিলাম আধা ঘন্টা, মিনিমাম 1 ঘন্টার মতন। বিশাল বড় লাইন,
পাইছে পাইছে।
4 টাকা কইরা ঢুকতে লাগে না? কত এরো
হ্যাঁ, এখন একটা ডিসকাউন্ট পাইছে ফ্যামিলিয়ার নুমেরো লেগা।
তাই নি?
হ্যাঁ, 18 বছরের নিচে ফ্রি, টাকা লাগে না।
টাকা লাগে না, ফ্রি আর কি। হ্যাঁ, ইস কি সুন্দর গাছটার মধ্যে ফুল, সুন্দর।
আর বাবা জিগাইতেছে
আমরা ভিতরে যাই, টিউলিপ ফুল দেখি কেমন লাগে, সাথে আপনাদেরকেও দেখাই। আমার লাইফ টিউলিপ ফুল এরকম প্রথম দেখা। ওয়াও, ফুল দেখলে কান্না ভালো লাগে, মন এমনিতেই ভালো হয়ে যায়। কি সুন্দর
আছে।
হচ্ছে ইয়েলো কালার।
গাইনা শোনা বল কইলো।
আমি ভিডিও করুম নাকি? এই দেখো ছবি তুলতেছে ডালিম সাহেব।
এর নাম কি মাহিম?
Hornitos.
অর্ণিত।
অর্নিতোস। আগে একটু ঘুরে দেখালি, তারপরে ফুলের জায়গায় ছবি তুলুম। এই যে জায়গায় মানে গাছটা চাষ করতেছে বুঝছো, ছায়ার লেগা গাছ হয় না।
হ্যাঁ হয় না
El ornitorrinco es muy divertido.
গাছ গাছালি নীরব জায়গা ভালোই লাগে না?
কেন না,
ডালিম সাহেব কি কইলা তুমি?
কেন ওষুধ দেওয়া দরকার আছে? দেখো গোলাপগুলা নষ্ট হয়ে যেতেছে না।
আরে আল্লাহ,
তুমি দেখছো তোমার লাইফে মনে হয় এত বড় একটা গোলাপ দেখো না? আমি তোমার যে গোলাপটা দেখাবো, তুমি ওই এত বড় গোলাপ দেখছো নি?
দেখছি তো ওই যে আতচা পার্কে দেখছি। আল্লাহ কত বড় বড় এক একটা গোলাপ, ইস কি সুন্দর লাগে গাছগুলা না ডালিম সাহেব?
আমার মাইয়া দেখতে হইবা তোমরা পাগল।
মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। আজকে আমার জন্মদিন, আমি প্রকৃতির থেকে গিফট নিয়ে যাইতেছি, ঠিক আছে? ওয়াও কত বড়, দেই দেই একটু হাতটা ধইরা দেখি।
চিন্তা করো তুমি গোলাপটা কি যখন দাও মাইনে, এই গোলাপটার নাম কি?
গড, এত বড় গোলাপ,
লেখা আছে দেখো তো।
Rosa violinista Costa.
হাতের পুরা, উফ
ওই যে ওখানে নামটা লেখা আছে, রোসা ভিওলিনিস্তা কোস্তা।
মাই গড।
আবার আবার
এই যে বাপ বলে গবেষণা করতেছে এইগুলো।
বাবা এদিকে আসো, এদিকে আসো, যে এখানে লেখ আয়াদা হয় যে একটা calendario de huerto, মানে ফল টল কবে লাগাই, যে রেমোলাছা ফেব্রুয়ারিতে লাগায়, এপ্রিল মে গাছ হইতে থাকে,
এটা একটা ছোটখাটো একটা নার্সারি, এই যে এখানে গাছ লাগায় রাখছে।
দেখে
জুলাইতে আর আগস্টে হলো গাই করে ফল হয়, সেপ্টেম্বরে ফুল হয়, আর নভেম্বরে এটা
ফল হয়,
বাবা লং টাইম
এটা অনেক সময় লাগে।
রেমোলা চা অনেক সময় লাগে না,
পয়রো
তারপরে এই যে পুয়েরো কোনটা, এই যে পুয়েরো ফেব্রুয়ারিতে গাছ লাগায়, এপ্রিলে ফুল মানে গাছ হয়,
ওই যে পয়রো, হ্যাঁ হ্যাঁ দেখো
গাছ হয় আর কি। হ্যাঁ
জুনে ফল হয় আর ফুল হয়, আর জুলাইতে
আল্লাহ, আবাস গাছ এরকম,
হ্যাঁ আমি তো আগে জানতাম না সত্যি কথা।
আবার।
আবার
এটা তো আমার দোকানে আমরা বিক্রি করি
এই বাবা বাবা ছিল না, ছিল না, মানে prohibido.
না সেরকম কে প্রভৃত আমরা তো জানি সেরকম কে।
না, আমরা ধরতে
মনি এটা কি কই না আমি কই না, এটা কি কও?
এই আবাস গাছ।
আমি জানি, আমি জানি, আমু আমু
তামাক, তামাক ওই যে বিড়ি সিগারেট বানায় যায়।
তামাক পাতা কি এরকম নেই?
হ্যাঁ এই যে এই যে এই যে বড় হইতাছে, এই যে তামাক, এই যে তামাক,
তামাক পাতা আরো বড় বড় থাকে।
চাবা তো
তামাক
এই যে এটাকে মাহিমের শ্বশুরে, এই যে পৈর, পৈর, পর্র না পৈর, পৈর, পৈর গাছ,
এগুলো puerro এটি আসো
এগুলো রসুন, ওইটা পৈর।
এই যে পয়রো,
হ্যাঁ ওই পাশেও পৈর আছে।
আমু দেখো কত লাল
আল্লাহ ডালিম সাহেব,
এই আসল গাছ রোপ,
না এটা আসল গাছ। হ্যাঁ হ্যাঁ আসল গাছ।
আর
ইস কি সুন্দর লাল,
মনে কি রক্ত দিয়া।
ভয়ঙ্কর লাগতেছে না?
আসল গাছ রোপ এটা।
এটা আমার পাওয়া যায় খুব খুব
ও মাই গড, অনেক এই আলু গাছের এতটুক জায়গা লাগায় রাখছে কেন?
ফ্রেশ হয়েছে কিনা দেখো
এই যেগুলো ফ্রেশা, কিন্তু একটা ফ্রেশাও নাই।
এই যে মনে হইতেছে, এই যে ফ্রেশ, এই যে
না, হ্যাঁ হ্যাঁ ওইটা আছে, কিন্তু নাই, ফুল হইছে কিন্তু ফ্রেশা নাই। এটা কি গাছ? কি সুন্দর ফুল হয়ে রইছে।
Punica granatum.
মনে মেহেন্দি
Granado, granado.
এক মানে বাংলাদেশের পুরো মেহেন্দি পাতার মতো।
মেহেন্দি মেহেন্দি, এটা মেহেন্দিও
আরে মেহেন্দি না, তুমি আজেরা
একটা পাতা আছে, ই করো
Granado.
দেখছি একদম বাংলাদেশের মেহেন্দি পাতার মতন।
না না মেহেন্দি
এরা আঙ্গো মন তো একটা আছে,
না না মেহেন্দি না, জানে না না
পাতাটা বাংলাদেশের মেহেন্দি গাছের মতন।
এই যাবে না, এই আমরা যাবে না বেশি।
আবে না, এই যে আবে না, এটা বাংলা যেন কি কয়?
Cebada. এই যে দিদি
মনি মনি এই যে এদিকে সার্ভিস বানায়, এই যে সেবাদা সার্ভিস দেখছো, মদ বানায়।
এই হচ্ছে গম। এই জায়গায় আবার আবাস গাছ।
না
এটা কি গাছ? এটা কেমন গাছ?
এটা কার্গো জেনো
লোয়া পাতাটা কিরকম,
মালিয়ারে দেখাইও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস
ব্লাঙ্কো।
ইস, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ।
আছে।
এটা একটা বাসায় জায়গা থাকলে লাগানোর জন্য কিনা নিয়ে যাওয়া যেত। এই যে ফুল
আলমেন্দ্রাস
কত হয়ে রয়েছে গাছে,
মুঝে এনে কাকাও কাকাও দিয়ে আছে, কাকাও
এই যে হাই আল্লাহ।
কাকু হইতে
না না কাকাও আমার
এই সেই কলা গাছ, ঐতিহাসিক কলা গাছ। আরে কলা গাছের অবস্থা তো পুরাই,
মানে কত
এনে আইলে মনি এনে তো অনেক কিছু জানা যায়, অনেক গাছ সম্পর্কে অনেক কিছু বোঝা যায়।
আমি তো কি সুন্দর
এটা মাইনে দাও তারা মেলো, হ্যাঁ কামিলিয়া, কামিলিয়া গাছ মেনে যায়।
না কামেলিয়া
গাছটা, কয়শো বছরের পুরানো, নিচটা ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ এই গাছ খাইয়ে উপরে উপরে তো অর্ধেক নাই এটা।
ও মাই গড, এগুলো দেখলে ভয় লাগে না?
এখন চাষি কি কালা সানগ্লাস পরে কোন জায়গায় গেছে উড়াইতেছে।
এই সব যে বেশিরভাগই গোলাপ ফুল গাছ। এই আমার ড্রেসের লগে ম্যাচ হয়ে গেছে এই ফুলটা। এই আসলে তো মাশাআল্লাহ, এটা কে? মালিহা। গোলাপ ফুল বাগানে আরেকটা ফুল, এটা জীবন্ত ফুল। হ্যাঁ, এটা আমার জীবন্ত ফুল।
না
হ্যাঁ, তুমি আমার জীবন্ত ফুল। এই যে একটা গোলাপ, এই যে আরেকটা গোলাপ, না মামি? ওয়াও, ড্রেসের লগে ফুলের কালার সব ম্যাচিং হয়ে গেছে। এই যে আরেকজন মালিহা।
হ্যাঁ 2 নম্বর
মালিহা পুরো বাগানের ভিতরে ঢুকে আছে। ওরে তো বাগানে রেখে গেলে মনে হইব যে ফুলের রানী, না মাম্মি?
এই যে মারে
এটা কি ফুল? আরে ভালোবাসা।
ইয়া বলে না বাবা না।
এই যে অবশেষে আসছি কই টিউলিপ ফুল দেখতে, টিউলিপ।
আসো। মাহিয়া মাহিয়া তুমি এনে একটা ছবি দাও।
ইস কি সুন্দর ছবি তুলি, এটা ভিডিও হইতাছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
কি সুন্দর লাগে তাই না? এটি সব তো
টিউলিপ মাহিয়া ইজি মাহিয়া।
নাচে না মালিহা, এমনি নাই, দাঁড়াও।
এরা কঠিন স্টাইল করতেছে দুই বোনে।
এবার এই যে এমনি একটা করে, যে এমনি দাঁড়াও, এমনি এমনি।
কি সুন্দর মরা মরা ফুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি এভাবে করো।
কি সুন্দর লাগতাছে।
আমরা একটা ছবি উঠাও।
টিউলিপ সব ফুটে নাই, শুধু দুই কালার টিউলিপ, এই হলুদটা একটু আর ওই। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে।
বাংলাদেশের পতাকা হয়ে গেছে।
আম্মু, ওই যে হুনা বাংলাদেশের পতাকা হয়ে গেছে, ওই যে তিনটা গাছ
কে দ্বন্দ্বে। এই আসলে তো তিনটা গাছ, দুই পাশে সবুজ, মাঝখানে লাল।
মাঝখানে লাল।
ওয়াও সুন্দর লাগতাছে। দূরের থেকে গাছগুলো কত সুন্দর লাগে না? আর একটা কি সুন্দর সুন্দর ফুল। ছবি তুলি। আমার কাছে কি লাগতাছে জানো, ওই যে দেশ গ্রামে যেরকম বাসবের ভিতরে গেলে একটা ঘ্রাণ পাওয়া যায় না গাছগাছালির, সেম ওরকম একটা ফিল হইতাছে। মানে মনে হইতাছে যে গ্রামের ভিতর দিয়া আগে নানি গো বাড়ি গেলে <laughs> বাসবের নিচে যাইতাম, ওরকম একটা ঘ্রাণ পাইতাছি নাকে।
হুম
গাছগাছালি তো এই কারণে বুঝতে হবে।
ও মনে আছে।
ইস কি সুন্দর, যত দেখি ততই মুগ্ধ হইতাছি। হচ্ছে লাল টকটকা কালার, এটা হোয়াইট লেডি ফুল,
হুম
এটা হচ্ছে পার্পল লেডি ফুল, এটা পিঙ্ক লেডি ফুল, এটা রেড, এন্ড এটা আবার হচ্ছে পার্পল। ও এখন ঠান্ডা বাতাস ছাড়তাছে।
ও
চলো আমরা চলে যাই, আমাদের সময় শেষ। ভালো লাগছে মাহি আজকে ঘুরা?
নাও।
উফ কি সুন্দর।
ঠান্ডা বাতাস আছে গো মাহিয়া, শীত লাগলে জ্যাকেট পরো।
কঠিন আল্লাহ, কঠিন বাতাস ছাড়লো তাই না?
ওই জায়গায় দেখো কি লোক ঘুরে গেছে।
প্রচুর বাতাস ছাড়ছে।
তুমি ওই জায়গায় একটা ছবি দাও।
আমরা বাগান থেকে বের হইয়া এখন আসছি রাস্তা দিয়ে হাঁটতে।
No no gracias. বুড়া মহিলা কইতাছে আমার কি একটা ছবি তুলা দিবি, মানে আমি তুলা দিমু, মানে আমার মোবাইল দেখে বলতাছে। এই যে তারা হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছে, তার জন্য একটু রেস্ট করছে। জায়গাটা অনেক সুন্দর, আঙ্গু মন খোলার ওই যে ওই রাস্তাটার মতন, তাই না? ওই যে আমরা যেটাতে মানে এটাতে লোক, হ্যাঁ খুবই সুন্দর, ভালো লাগে এরকম নিরিবিলি রাস্তা।
এই যে
আমি একটু বসালে আমারও
অনেকক্ষণ পরে বুঝলাম।
দেখি এবার কই যাই। আর কই নিয়ে যাবা?
এখন যাইতে পারবা, যাইতে
8টা তো বাজে।
দাঁড়া একটু, এখন কর, এখন কর।
কই কই যাবা?
এখন মানে সামনাসামনি আছে আন্তন মার্টিন আছে, টিসুজা মর্লিন আছে, সোল আছে,
মলে গেছে।
না এখন এখন কি বাসায় যাইবা না অন্য কোনো দিকে যাইবা?
কাইয়াও আছে।
কাই যাও, ওই আবার চল।
বাসায় গেলে যে এখান থেকে বাসে উঠতে পারবা।
ওই যে চলে যাইবো, চলো এখান থেকে আইটা চলে যাইগা।
কি হাইটটা তো এখান থেকে বাসে গিয়ে নেমে যাই।
তো চলো যাই।
No, yo quiero andar.
Mahim
না হাইটা গেলে পা ব্যথা যাবো কি কস? আমরা আছে আতুচা, আতুচা না
আমরা অনেকে গ্রাম বেনামু তাহলে।
মানে হাইটা গেলে তো অনেক দূরে।
হ
না না হাইটা যাওয়া সম্ভব না,
No.
হাইটা যাইলে পা ব্যথা হয়ে যাবো, কারণ গাড়িতে যেতে লাগবো। তো চলো যাই।
তো হুনিকা বহি দিই।
বাসের জন্য 10 মিনিট বয়ে অপেক্ষা করলাম, এখন রাস্তা পুরা আমাদের। আরে এই রাস্তাটা কি পরিমাণ গাড়ি যাতায়াত করে, অথচ এখন রাস্তার মধ্যে গাড়ি নেই। ম্যারাথন দৌড় হবে এই জন্য রাস্তা বন্ধ করে দিয়েছে, বাস চলাচল বন্ধ।
রাস্তা বন্ধ।
আবার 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 ঘুরাইতে হয়, কি করবো?
এই যে বাপ মায়া কি করে। সো এখন আমরা মালিহার জন্য পাতাতাস কিনতে যাব।
বাবা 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 বাবা।
এক মাথায় দাও সব শয়তানি বুদ্ধি। আল্লাহ গো, আড্ডি ফুটছে
জাম করে উঠছে।
পুরো দেওয়ালটা জুইরা গাছ, এগুলো সব অরিজিনাল।
হ্যাঁ
এগুলো সব অরিজিনাল, তো না পানি হইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কই যেন আতুচার থেকে চলে হাইটটা এসে পড়লাম নাকি মাহিম? তার বাবা হাইটেই নিয়ে আসলো, বাস বন্ধ, কিচ্ছু করার নাই। এই সে ঐতিহাসিক সোল,
রাস্তাঘাট সব বন্ধ ম্যারাথন এই জন্য
ম্যারাথন হইব দেখা মেন মেন কিছু রাস্তা পুরা বন্ধ করে দিছে।
সব অনেক বড় বড় রাস্তাগুলো বন্ধ করছে।
ও সূর্যের আলোটা পুরা, এই যে একটা হাঁস ছাড়ছে, <laughs>
শুধু একটাই,
দুইটা তিনটা ছাড়লে
তাহলে সুন্দর দেখা যাবে।
তো দেখ।